যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে একাদশ শ্রেণীতে ভর্তি শুরু কবে, কিভাবে তোমরা ভর্তি হবে, ভর্তি ফি কত টাকা লাগবে, কতটি ধাপে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, ফলাফল তোমাদের কবে প্রকাশ করা হবে। তো আজকের এই ভিডিওটি যদি তোমরা পুরোপুরি দেখো, সেক্ষেত্রে কিন্তু এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ 3 ধাপে চলবে ভর্তি কার্যক্রম, মেধার ভিত্তিতে কলেজ নির্ধারণ। এখানে দেখতে পাচ্ছ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য এসেছে জীবনের নতুন ধাপে পা রাখার সময়। শুরু হতে যাচ্ছে 2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন। শিক্ষা মন্ত্রণালয় খসড়া নীতিমালার ভিত্তিতে এবছরও ভর্তি কার্যক্রম হবে সম্পূর্ণ অনলাইনে এবং 3টি ধাপে বিভক্ত হয়ে সম্পূর্ণ হবে প্রক্রিয়া। তো বুঝতেই পেরেছ, অনলাইনে তোমরা 3টি ধাপে আবেদন করতে পারবা। এরপরে দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু ভর্তি কার্যক্রমের সময়সূচি দেওয়া রয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমরা লক্ষ্য করো, দেখতে পাচ্ছ আবেদন শুরুর তারিখ 24 জুলাই 2025, ক্লাস শুরু দেখতেই পাচ্ছ 30 সেপ্টেম্বর 2025 সোমবার। এখানে দেখতে পাচ্ছ ধাপগুলো দেওয়া রয়েছে, ধাপ রয়েছে, আবেদনের সময় রয়েছে, ফল প্রকাশের তারিখ রয়েছে, নিশ্চয়ন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম ধাপ শুরু হবে 24 জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত, ফলাফল প্রকাশ করা হবে 21 আগস্ট রাত 8টায়। এরপর দেখতে পাচ্ছ নিশ্চয়ন 25 আগস্ট রাত 8টা পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছ দ্বিতীয় ধাপ 26 থেকে 28 আগস্ট পর্যন্ত চলবে। এখানে দেখতে পাচ্ছ ফল প্রকাশ করা হবে 31 আগস্ট রাত 8টায়। এরপর দেখতে পাচ্ছ তৃতীয় ধাপ, এখানে দেখতে পাচ্ছ 5 সেপ্টেম্বর থেকে 8 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এখানে ফলাফল প্রকাশ করা হবে 10 সেপ্টেম্বর রাত 8টা। এরপর দেখতে পাচ্ছ নিশ্চয়ন 11 সেপ্টেম্বর। এখানে দেখতে পাচ্ছ মাইগ্রেশন, ফলাফল প্রকাশের তারিখ হবে 14 সেপ্টেম্বর। চূড়ান্ত ভর্তি 15 থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এখানে দেখতে পাচ্ছ ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর সোমবারে। তো বুঝতেই পেরেছ, হাতে কিন্তু সময় নেই। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মেধার ভিত্তিতে ভর্তি, পরীক্ষা নয়। 2025 শিক্ষাবর্ষেও একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কোনো পরীক্ষা বা লটারি পদ্ধতি থাকছে না। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদের পছন্দ ও মেধাক্রম অনুসারে কলেজ নির্ধারণ করা হবে। তবে নটরডেম কলেজ সহ কিছু প্রতিষ্ঠান পূর্বের মতো নিজস্ব নীতিমালায় ভর্তি কার্যক্রম পরিচালনা করবে। এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ আবেদন ফি। এখানে দেখতে পাচ্ছ খসড়া নীতিমালা অনুযায়ী চলতি বছর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 220 টাকা, যা আগের বছরের তুলনায় 70 টাকা বেশি। গতবার ছিল 150 টাকা, যদিও চূড়ান্ত অনুমোদনের সময় এ ফি পরিবর্তিত হতে পারে।
তো বুঝতেই পেরেছো, পূর্বে ছিল আবেদন ফি 150 টাকা, তা বাড়িয়ে এখন করা হয়েছে 220 টাকা। এখানে দেখতে পাচ্ছ পছন্দক্রম বাছাই সর্বনিম্ন 5 বা সর্বোচ্চ 10। এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজ বা সমমানের শিক্ষা প্রতিষ্ঠান বেছে নিতে পারবে। মেধাক্রম কোটা প্রথা যদি প্রযোজ্য হয় এবং পছন্দ অনুযায়ী কলেজ নির্ধারণ করা হবে। তো বুঝতেই পেরেছো, সর্বনিম্ন তোমরা 5টি কলেজ পছন্দ করতে পারবে আর সর্বোচ্চ তোমরা 10টি কলেজ পছন্দ করতে পারবে। তো আবেদনটা কিভাবে করবে, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা আবেদন ফর্মে চলে যাবা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভর্তি ফি কোথায় কত। এখানে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি ফি নির্ধারণ করা হচ্ছে প্রতিষ্ঠানের ধরন ও অবস্থানের ভিত্তিতে। নিচে এমপিওভুক্ত ও এমপিও বহির্ভূত প্রতিষ্ঠানের জন্য পৃথকভাবে ফি তালিকা তুলে ধরা হলো। এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ঢাকা মহানগর এলাকার জন্য দেখতে পাচ্ছ 5000 টাকা। এখানে দেখতে পাচ্ছ বাংলা ও ইংরেজি ভার্সন। অন্যান্য মহানগর 3000 টাকা, জেলা শহর 2000 টাকা, উপজেলা বা মফস্বল এখানে দেখতে পাচ্ছ 1500 টাকা করে ফি প্রদান করতে হবে। এরপর দেখতে পাচ্ছ এমপিও বহির্ভূত প্রতিষ্ঠান, এখানে দেখতে পাচ্ছ ঢাকা মহানগর, এখানে দেখতে পাচ্ছ বাংলা ভার্সন 7500 টাকা, ইংরেজি ভার্সন 8500 টাকা, অন্যান্য মহানগর 5000 টাকা, ইংরেজি ভার্সন 6000 টাকা। এরপর দেখতে পাচ্ছ জেলা শহর 3000 টাকা, ইংরেজি ভার্সন 4000 টাকা, উপজেলা বা মফস্বল 2500 টাকা, ইংরেজি ভার্সন দেখতেই পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 3000 টাকা। বোর্ড ফি 335 টাকা। রেজিস্ট্রেশন ক্রিয়া ও অন্যান্য খাতে আসন আছে অনেক, চিন্তার কিছু নেই। এখানে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ বিষয় বলা রয়েছে, 2025 সালে এসএসসি ও সমমান পরীক্ষায় 13,03,426 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, অথচ দেশের কলেজ, মাদ্রাসা ও কারিগরি মিলিয়ে প্রায় 33,50,000 শূন্য আসন রয়েছে। তো বুঝতেই পেরেছ, অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, বরং শিক্ষার্থীদের সামনে রয়েছে কলেজ বেছে নেওয়ার সুবর্ণ সুযোগ। তো বুঝতেই পেরেছ শিক্ষার্থী বন্ধুরা, অনেক শূন্য আসন রয়েছে, তোমাদের এবছর অন্ততপক্ষে দুশ্চিন্তা করতে হবে না, তোমাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কিছু পরামর্শ দেওয়া রয়েছে, সময় মতো আবেদন তোমাদেরকে করতে হবে, পছন্দক্রম বাছাইয়ের সতর্ক থাকতে হবে, ভর্তির প্রতিটি ধাপে ওয়েবসাইটে চোখ রাখতে হবে তোমাদের, প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তা নিতে হবে। এইচএসসির পথে প্রথম ধাপ একাদশ শ্রেণী ভর্তি শুধু কলেজে যাওয়ার সুযোগ নয় এবং এক নতুন সম্ভাবনার দুয়ার। তাই 24 জুলাই থেকে শুরু হওয়া এই যাত্রায় অংশ নিতে প্রস্তুত থাকতে হবে তোমাদের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এই বিষয়ে জানতে পারে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।